আল্লামা ইবনে হাজার মাক্কি রহমতুল্লাহি আলাইহি, ইবনে হাজার আসকালানি একজন, ইবনে হাজার মাক্কি আরেকজন, অনেকজন মুহাদ্দিস এবং মুহাক্কিক আলেম। আল্লামা ইবনে হাজার মাক্কি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন যে মদিনার নাম প্রায় উনি 1000 উল্লেখ করেছেন। কয় হাজার? 1000 বলেছেন। তন্মধ্য থেকে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি মদিনার নামটাকে 5টা নাম নিয়ে আসছেন, মৌলিক নাম। এই 5টা নামই মদিনাকে সবাই চিনে এবং বিশেষ করে এর মধ্যে দুইটা নাম প্রসিদ্ধ রয়েছে। এর মধ্যে একটা হলো মদিনাতুন নবী বা মদিনা। মদিনা শব্দের অর্থ মদিনা যদি দিন থেকে নেওয়া হয় তাহলে এর অর্থ হবে এমন জায়গা যেই জায়গা বা এমন শহর যেই শহরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সবচাইতে বেশি পালন করা হয়, তাকে বলা হয় কি? মদিনা। মদিনায় কি কোনো গুনাহ হয়, কোনো অপরাধ হয়? হয় না। এ হলো মদিনার প্রাথমিক কথা। 2 নম্বর, মদিনার নাম হলো মদিনাতুত তাইয়্যিবা। তাইয়্যিবা শব্দের অর্থ হলো উত্তম, উৎকৃষ্ট। মদিনার নাম হলো তাইয়্যিবা, মদিনাতুত তাইয়্যিবা বলা হয়। এর কারণ হলো যে এটা উৎকৃষ্ট জায়গা। পৃথিবীতে যত উৎকৃষ্ট উত্তম জায়গা আছে তার মধ্য থেকে একটা জায়গার নাম কি? মদিনা। এই জন্য বলা হয় তাইয়্যিবা। 3 নম্বর নাম সেটা হলো তাবা, ত দিয়া তাবা। তাবা এটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তার হাদিসে কুদসির মাধ্যমে এই নামটা রাখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা সাম্মাল মাদিনাতা আত-তাবা, যে আল্লাহ রাব্বুল আলামিন মদিনার নাম রেখেছেন আত-তাবা। তাবা শব্দের অর্থ পবিত্র হতে পারে, উৎকৃষ্ট হতে পারে, অর্থাৎ মদিনা পবিত্র জায়গা। তার মানে হলো যে মদিনা কি থেকে পবিত্র জায়গা? বলে মদিনা সমস্ত পাপাচার থেকে পবিত্র জায়গা, সমস্ত গুনাহ থেকে পবিত্র জায়গা, সমস্ত শিরিক থেকে পবিত্র জায়গা, বেদাত থেকে পবিত্র জায়গা হলো মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর হলো দার অথবা দারুল ঈমান। দার মানে ঘর, আমরা জানি, এটা একটা মদিনার নাম, এটা হাদিস দ্বারা প্রমাণিত। 5 নম্বর নাম হলো ইয়াসরিব, যেটা আমরা জানতাম ইয়াসরিব। ইয়াসরিব শব্দের অর্থ হলো তিরস্কার করা, দুঃখ করা, চিন্তা করা, এটাকে ইয়াসরিব বলা হয়, সারবুন বা সিরবুন থেকে। তো এইভাবে মদিনার নাম 5টা, তোর মধ্যে থেকে একটা নাম প্রসিদ্ধ আর বাকি নামগুলো তেমন প্রসিদ্ধ না। তবে ইয়াসরিব নামটা এটাও মানুষ জানে, কিন্তু এটা এখন আর বলা যাবে না। কেন বলা যাবে না?
এই জন্য বলা যাবে না। ইয়াহিয়া উলুমুদ্দিনের মধ্যে উল্লেখ আছে যে যদি কোনো ব্যক্তি ইয়াসরিব নামটা মদিনাকে উল্লেখ করে বলেন যে মদিনা হলো ইয়াসরিব, তাহলে বলা হয়েছে যে কমপক্ষে তাকে 10 বার মদিনা মদিনা বলা উচিত এবং এটা কাফফারা হিসাবে 10 বার মদিনা বলতে হবে। কারণ মদিনা হলো এমন এক জায়গা যেখানে আল্লাহ তাআলার দিন মানা হয়, আর ইয়াসরিব হলো এর অর্থ হলো যে যেখানে দুশ্চিন্তা এবং সবচেয়ে বেশি কষ্টের জায়গা, এটাকে বলা হয় কি ইয়াসরিব। তাহলে আমরা মদিনার নাম সম্পর্কে একটি কথা শুনলাম, মদিনার কি কি নাম রয়েছে।